আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আমরা ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন। আর দেখেন তো এই জায়গাটা চিনতে পারেন কিনা। যাক, আমি বলে দেই, এটা নামখানা খালের ভিতর, এই বড় নদীর মুখে আর কি, মানে আমরা খাল থেকে বড় নদীতে বেরোবো। তা যাই হোক, আমার ডাইনি বাঁয়ে দেখেন জাহাজ দেখা যাচ্ছে। যাই হোক, আজকে আবহাওয়াটা খুব ভালো আছে। তা ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আর যদি আমার কোনো যদি ভুল কথায় যদি ভুল ত্রুটি থাকে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ আমি নতুন আপনার ব্লগ করি তো, ভিডিও করি নতুন, মানে বেশি দিন হয় নাই, যার জন্য আমি কথাগুলো সাজাই বলতে পারি না। যদি কোনো কথা ভুল থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা দেখলে সবাই শেয়ার করে দেবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন। এটা হলো নামখানা খালের ভিতর। আমরা খাল থেকে বড় নদীতে বেরোবো। ওই বড় নদী দেখা যায় দেখেন। আর আমার বাম সাইডে একটা জাহাজ আছে, ও আমার আগে ছিল, ও ঘোরায় আর কি, ওই যা খাড়ায় রয়েছে, ওরে পাস করলেই ও ওর বাম সাইডে আসবে আর কি। মানে যে যে সাইডে জাহাজ ছিল দেখা যায় ওই সাইডে আসবে, ওটা জাহাজের গায়ে ধরবে। আর আমি বড় নদীতে বেরিয়ে যাব। যাই হোক, সবাই ভালো থাকবেন আর শেয়ার করে আমার পাশে থাকবেন। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।